দাঁতের যত্ন নিন, দিনে দুইবার করে ব্রাশ করুন, কারণ বাঙালি দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। হাত কেটে ক্রাশের নাম লিখেছিলাম, পরে দেখি বানান ভুল। ইতিহাস সাক্ষী আছে, হেড স্যারের পেট সবসময় মোটা হয়। ফেসবুক এমন এক জায়গা যেখানে বাবাও ফ্রেন্ড। মেয়েরা প্রেমে পড়লে থালা বাসন ধোয়ার সময়ও হাসে। সারা বছর যদি গরমেই থাকবি, তাহলে ছোটবেলায় কেন 6টা ঋতুর নাম মুখস্থ করাইছিলি? কারোর সাথে ঝামেলা হলে বলবেন, আমাকে ঝগড়া দেখতে ভালো লাগে। মাঝে মাঝে আমি কনফিউজ হয়ে যাই, চেহারা আর কপালের মধ্যে কোনটা বেশি খারাপ। পড়ালেখা করলেও তোমায় বাসন মাজতে হবে, আর না করলেও তোমায় বাসন মাজতে হবে। পার্থক্য শুধু একটাই, ছাই আর ভিমবারের। কি লাভ পড়াশোনা করে যদি ধাক্কা লেগে বইগুলোই না পড়ে? আমি প্রেম করি না, কারণ ঘুমোতে গেলেও পারমিশন লাগে। স্কুল লাইফের একটি ভয়ঙ্কর বাক্য, বোর্ডে এসে অঙ্কটি করে যাও। অ্যারেঞ্জ ম্যারেজ করতে গিয়ে দেখব যে কার না কার শখের চাঁদকে ধরে নিয়ে এসেছি। শ্বশুর বাড়িতে গিয়ে কিভাবে বলবেন, আমাকে মোবাইল টিপতে ভালো লাগে, আমাকে কাজ করতে বলবেন না। ঘুম থেকে উঠে বউয়ের মুখ দেখি না, এ কেমন সকাল। হাত কেটে ক্রাশের নাম লিখেছিলাম, পরে দেখি বানান ভুল। ইতিহাস সাক্ষী আছে, হেড স্যারের পেট সবসময় মোটা হয়। ফেসবুক এমন এক জায়গা যেখানে বাবাও ফ্রেন্ড।